আল্লাহ নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে মুহূর্তের মধ্যে জান্নাত থেকে একটা ড্রেস নিয়ে এসে পরিয়ে দিল। আল্লাহ পাক বলল, জান্নাতের একটা বিছানার প্রয়োজন, কেননা নমরুদ এখন আমার বন্ধু ইব্রাহিমকে কবে আগুন থেকে বার করবে তার ঠিক নাই। আল্লাহ নবী ইব্রাহিমকে বলল, জান্নাত জান্নাত থেকে বিছানা নিয়ে এসে আমার বন্ধুকে বিছিয়ে দাও। বলুন সুবহানাল্লাহ। ও আমার ভাইজানেরা, আল্লাহ নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে জান্নাতের পোশাক পরিয়ে দিল, জান্নাতের বিছানা বিছিয়ে দিল। এখন মানুষের ক্ষুধা লাগে না লাগে না? লাগে তো নাকি? এখন আগুনের মধ্যে একচল্লিশ দিন ছিল হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহ পাক বলল, আমার বন্ধু ইব্রাহিমকে এখন খাদ্য খোরাকের প্রয়োজন, এক কাজ করো, তুমি জান্নাতে চলে যাও, জান্নাতে গিয়ে জান্নাতি খাবার নিয়ে আসো, জান্নাতের নাজ নিয়ামত ফল ফ্রুটি নিয়ে এসে আমার বন্ধু ইব্রাহিমকে তুমি খাইয়ে দাও। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর পথে থাকলে আল্লাহ দুনিয়ার জমিনে মানুষকে জান্নাতে খাবার খাইয়ে থাকে। জোরে হবে না কি গো? আমাদের আল্লাহর পথে থাকতে হবে না হবে না? ইমানের পথে থাকতে হবে না হবে না? আমাদের প্রত্যেককে ইমানের পথে থাকতে হবে। তাই কবি বলছেন, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। জোরে হবে না সুবহানাল্লাহ? চিল্লে হবে না? একটু ঝেড়ে মারেন দেখি। নারাই তাকবীর, নারাই তাকবীর। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, তোমারই কাছে মিনতি আমার, তোমারই কাছে মিনতি আমার, ও গো মহিম দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। আল্লাহুম্মা উচ্চ আওয়াজে পড়েন। ওয়া আলা আলি সাইয়্যিদিনা। প্রতিদিন মিথ্যের মুখোমুখি হয়, বেদিন ফাঁসে কেরা করে হইচই, আজাজিলে সে গুমরাহি সুর গান করে তোলে মনোময়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমারই কাছে মিনতি আমার, তোমারই কাছে মিনতি আমার, ও গো মহিম দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। আল্লাহুম্মা। আধারের দুর্গম আঁকা বাঁকা পথ, ভ্রান্তিতে পূর্ণ যত মতামত। আধারের দুর্গম আঁকা বাঁকা পথ, ভ্রান্তিতে পূর্ণ যত মতামত। কখনো হঠাৎ নফসের তাড়নায় লাগে সুন্দর মনোময়।
কি গো, কখনো নফসের নফসকে খুশি করতে গিয়ে আমরা গুনাহ করে ফেলি না ফেলি না? খারাপ কাজকেও আমাদের কি লাগে? এই জোরে বলেন না, খারাপ কাজকে আমাদের তখন ভালো লাগে নফসের তাড়নায়। তাই বলছে,
কখনো হঠাৎ নফসের তাড়নায় লাগে সুন্দর মনোময়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। আল্লাহুম্মা।
উচ্চ আওয়াজে পড়েন।
সবাই যে দরুদ শরীফ পড়ে না, পারেন না নাকি? হ্যাঁ, সবাই দরুদ শরীফ পারে তো? কি গো ভাই, পারেন তো নাকি? হ্যাঁ, কয়েকটা উচ্চ আওয়াজে মহাব্বতে পড়েন তো দেখি। আল্লাহুম্মা
প্রতিক্ষণ সত্যের মুখোমুখি হয়, প্রতিক্ষণ সত্যের মুখোমুখি হয়, অবিরাম মনটাকে ছুঁয়ে ছুঁয়ে যাক, প্রতিক্ষণ সত্যের অবিনাশী ডাক, অবিরাম মনটাকে ছুঁয়ে ছুঁয়ে যাক, ধুয়ে মুছে দিয়ে পাপ কালিমা, স্বপ্ন জাগাও মধুময়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, তোমারই কাছে মিনতি আমার, তোমারই কাছে মিনতি আমার, ও গো মহিম দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
তো যে কথা আলোচনা করছিলাম, কোথায় ছেড়েছিলাম বলেন দেখি? বক্তৃতা কোথায় ছেড়েছিলাম বলেন, মনে আছে? কার মনে আছে দেখি একটু? আমার ওই চাচা পিছন থেকে বলছে, আপনারা সামনের থেকে কি বলতে পারছেন না? হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সে আগুনের ভিতরে কি খাচ্ছে? জান্নাতি খাদ্য খাচ্ছে। মনে নাই? এই তো বললাম।
তো হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাতি খাদ্য খাচ্ছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলল, শুধু জান্নাতি খাদ্য দিলে হবে, জান্নাতি পোশাক দিলে হবে, জান্নাতের বিছানা দিলে হবে? আমার বন্ধু ইব্রাহিম ওই আগুনের মধ্যে কি একচল্লিশ দিন কি একা থাকবে? কি গো, তার তো একটা সাথী সঙ্গীর প্রয়োজন নাকি? জোরে বলেন না। হ্যাঁ, দরকার তো নাকি? আল্লাহ পাক রব্বুল আলামিন ফারিস্তাকে হুকুম দিয়ে দিল,
ও আমার ফারিস্তারা, ও আমার ফারিস্তারা, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমার বন্ধু ইব্রাহিম একচল্লিশ দিন আগুনের মধ্যে থাকবে, তার তো একটা সাথী সঙ্গীর প্রয়োজন, তার রুচি মতো একটা জান্নাতি সঙ্গী এনে দাও।
একটু জোরে হলো না? কি গো, আগুনের মধ্যে থেকে লাভ হচ্ছে না লস হচ্ছে? লাভ হচ্ছে তো। তাহলে আল্লাহর পথে থাকলে আমাদের লাভ হবে না লস হবে? অবশ্যই লাভ হবে তো নাকি? এই বিশ্বাসটুকু তো আমাদের আছে নাকি? সামান্য এই বিশ্বাসটুকু যদি না থাকে আমরা মুসলমান কি কি নিয়ে আমরা দাবি করব যে আমরা মুসলমান? কায়ামাতের ময়দানে আমরা আল্লাহর সম্মুখে কি নিয়ে আমরা উঠব?
ও আমার ভাই জানে না, আল্লাহ পাক রব্বুল আলামিন ফারিস্তাকে বলল, ও আমার ফারিস্তারা, যাও, চলে যাও, চলে যাও, আমার বন্ধু ইব্রাহিমকে তার রুচি মতো জান্নাতি একটা সঙ্গী বানিয়ে দাও। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই একচল্লিশ দিন আগুনের ভিতরে সেই জান্নাতি সঙ্গী আমার আল্লাহ দিয়েছিলেন। বলুন সুবহানাল্লাহ। এক মাস নয়, এক মাস নয়, একচল্লিশ দিন যখন পার হয়ে গেল, তাদের আগুনটা সব লিভে গেল, খড় খুঁটো শেষ হয়ে গেল, আগুনটা লিভে গেল। দেখা গেল সমস্ত জায়গায় আগুন লিভে গিয়েছে। আল্লাহ নবী ইব্রাহিম যেখানে ছিল সেখানে আগুনটা এখনো জ্বলছে। তারা বলছে জ্বলছে তো জ্বলছে, ইব্রাহিমের হাড্ডি ও জ্বলছে।
তারা বলছে জ্বলছে তো জ্বলছে, ইব্রাহিমের হাড্ডিও জ্বলছে।
ও আমার ভাইজানেরা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলল, ও আমার বন্ধু ইব্রাহিম, এবারে তুমি গাটা ঝাড়া মেরে বেরিয়ে আসো। আল্লাহ নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবারে শরীরটা ঝাঁকুনি দিয়ে এবারে শরীরটা ঝাঁকুনি দিয়ে ওই আগুনের ভিতর দিকে যখন পার হয়ে আসে, তারা ভয়তে পালিয়ে যায়। এ কি মানুষ, এ কি মানুষ না আল্লাহর ফারিস্তা, মানুষ হলে তো পুড়ে যেত, এ আসলে মনে হয় মানুষ নয়।
বলছে কি মানুষ না ফারিস্তা? হ্যাঁ, একচল্লিশ দিন আগুনের মধ্যে রেখে পাহাড় সমান কাঠ আমরা টাল দিয়ে আগুনের মাঝখানে ফেললাম, তা উলঙ্গ করে ফেললাম, তারপরে ইব্রাহিম আগুনের মধ্যে পুড়ল না, কি অবস্থা? হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ঝাঁকুনি মেরে আগুনের ভিতর থেকে বেরিয়ে আসলো, তারা দেখে পুরো অবাক।
ও আমার ভাইজানেরা, দেখতে পাওয়া গেছে আল্লাহ নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আগুনের মধ্য থেকে পার হয়ে আসলো, আগে যেমন তার চেহারাটা ছিল তার চাইতেও আরো চেহারার ভিতর দিয়ে নূর চমকে যায়।
জোরে বলবেন না? আগুনে পুড়লে মানুষ কি হয়? কালো হয়ে যায়। কিন্তু আগুনে ফেলার সময় তার চেহারাটা যতটা না পরিষ্কার ছিল, আগুনের ভেতর থেকে বার হয়ে আসার পর তার চেহারাটা একচল্লিশ দিন আগুনের মধ্যে পোড়ার পরেও তার চেহারাটা আগের চাইতেও আর চেহারা দিয়ে যেন নূর চমকে যাচ্ছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
ও আমার ভাই জানে না, আল্লাহ নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে হাত বেঁধে পা বেঁধে যখন আগুনের মধ্যে শিকল দিয়ে ফেলেছিল, ওনার গায়ে যে শিকলগুলো ছিল আগুনের তাপে শিকলগুলো গায়ের থেকে গলে গলে পড়ে গেল, কিন্তু আল্লাহর নবী ইব্রাহিম তানার গায়ের একটা পশম পড়ে না,
একটা পশমও তানার গায়ের স্পর্শ করতে পারল না। আল্লাহ একবার শুধু বলেছেন, আগুন তুমি আমার বন্ধু ইব্রাহিমের জন্য ঠান্ডা হয়ে যাও। শুধু ঠান্ডা নয়, না ঠান্ডা না গরম, দুটোর মাঝখানে হয়ে যাও। আল্লাহ পাক হুকুম দিয়েছেন, আগুন কি আর পোড়াতে পেরেছে? ও শয়তান তো মনে করছিল মনে হয় পাহাড় সমান আগুন দিয়েছি, মোটামুটি ইব্রাহিম এবারে শেষ।
ও আমার ভাইজানেরা, আল্লাহ নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম একচল্লিশ দিন আগুনের ভিতর থেকে বার হয়ে তাদেরকে বলল, শুনে নাও যে আল্লাহ পাক রব্বুল আলামিন একচল্লিশ দিন আগুনের ভিতরে আমাকে বাঁচিয়ে দিয়েছে, তোমরাও সে আল্লাহকে বিশ্বাস করে মুসলমান হয়ে যাও। এবারে তো নমরুদের মাথা খারাপ হয়ে গেল, ইব্রাহিমকে মারতে পারলাম না, ওই ইব্রাহিমকে যে বাঁচিয়েছে ওই আল্লাহকে এবার শেষ করব। বলুন নাউজুবিল্লাহ।
কাকে শেষ করবে? বলছে ইব্রাহিমকে যে বাঁচিয়েছে তাকে শেষ করব, তাহলে ইব্রাহিমকে শেষ করা যাবে। কত বড় গবলেট, কত বড় নাদান, ওর মাথায় বুদ্ধি বলে কিছুই নাই যে তামাম পৃথিবীটা যে আল্লাহ পাক বিনা খুঁটিতে দাঁড় করিয়ে রেখেছে সেই আল্লাহকে মারার প্রচেষ্টা চালাচ্ছে। যে আল্লাহ পাক তাকে খেতে না দিলে সে খেতে পারবে না, যে আল্লাহ পাক তাকে পড়তে না দিলে সে পড়তে পারবে না, যে আল্লাহ পাক তাকে হায়াত না দিলে সে বাঁচতে পারবে না, যে আল্লাহ পাক তাকে যদি মৃত্যু দিয়ে দেয় তাকে মৃত্যুবরণ করতে হবে। কিন্তু সে শয়তান সে একবারের জন্য ভাবলো না যে আল্লাহ বলে একজন আছে বহুত ক্ষমতার মালিক।
সে সারাক্ষণ ভেবে গিয়েছে আমি আল্লাহ। বলছে ইব্রাহিমকে যে আল্লাহ বাঁচিয়েছে
এবারে ওই ইব্রাহিমের আল্লাহকে শেষ করব, ইব্রাহিমের আল্লাহকে শেষ করব। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আগুন থেকে বার হয়ে এসেছিল, তো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার নাতি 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 হয় না, দাদাদের যখন ছেলের ছেলে হয় তখন দাদা হয়ে যায়, ওনার নাতিদের সঙ্গে গল্প করত যে আমি এই দুনিয়ার জমিনে সব থেকে শান্তিতে ছিলাম, ওই যে নমরুদ আমাকে ওই একচল্লিশ দিন আগুনের মধ্যে রেখেছিল, ওই একচল্লিশ দিন এই তামাম পৃথিবীর জমিন আমি যত হায়াত পেয়েছি, ওই একচল্লিশ দিন যত আমি আনন্দে ছিলাম, আরামে ছিলাম, ওরকম আরামে আমি আর কোনোদিন থাকিনি। জোরে বলবেন না, কত আরামের ভিতরে ছিল। এখন নমরুদের মাথা খারাপ যে ইব্রাহিমের খোদাকে মেরে দেব। কি মেরে দেব? ইব্রাহিমের খোদাকে মেরে দেব। এইবারে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের খোদাকে মারবে, মানে আমাদের আল্লাহকে মারবে।
এখন সে টাওয়ারের মতো উঁচু একটা কিছু তৈরি করলো, করে তার উপরে উঠে তার সাঁকরেদেরকে সব ডাকলো, ডেকে বলছে কি যে ইব্রাহিমের খোদাকে মারতে হবে। তো ইব্রাহিমের খোদাকে কিভাবে মারবে? আকাশের দিকে তীর মারতে লাগলো। কি মারতে লাগলো? তীর মারতে লাগলো। আল্লাহ পাক রব্বুল আলামিনকে শেষ করবে।
ও আমার ভাইজানেরা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিনকে যখন শেষ করার পরিকল্পনা করলো, আমার আল্লাহ পাক রব্বুল আলামিনকে মারার জন্য সে যখন টাওয়ারের মতো উঁচু জায়গায় দাঁড়িয়ে আল্লাহ রব্বুল আলামিনকে টার্গেট করে যখন তীর চালায়, আল্লাহ পাক রব্বুল আলামিন ফারিস্তাকে বলল, ও আমার ফারিস্তারা, ও আমার ফারিস্তারা, ওই নমরুদের প্রত্যেকটা তীরে তীরে তীরের মাথায় তুমি রক্ত লাগিয়ে দাও। আল্লাহর হুকুমে ফারিস্তারা সেই তীরের আঘাতে রক্ত লাগিয়ে দিল। তীরের আঘাতে যখন রক্ত লাগিয়ে দিল, তীরটা যখন জমিনের দিকে আসে, তারা দেখতে পেল প্রত্যেক তীরের মাথায় রক্ত। সবাই বলল, দেখো ইব্রাহিমের খোদা মারা গেছে। এবার বিজয় মিছিল বার করলো, ইব্রাহিমের খোদা মুর্দাবাদ, নমরুদ খোদা জিন্দাবাদ। বলুন নাউজুবিল্লাহ।
কি বলছে? ইব্রাহিমের খোদা মুর্দাবাদ আর নমরুদ খোদা জিন্দাবাদ। কি গো, আল্লাহকে কি মেরেছে? এই জোরে বলেন, আল্লাহকে মেরেছে? ওর ক্ষমতা আছে? ওর বাপের ক্ষমতা আছে? ওর চোদ্দ গোষ্ঠীর ক্ষমতা আছে? আমার আল্লাহ পাককে হেলানোর মতো এই পৃথিবীর জমিনে যত ডন, যত মাফিয়া, যত বড় বড় প্রতাপশালী বাদশা ছিল, একটু ইতিহাসটা ব্যাকে খেয়াল করে দেখেন, সাদ্দাদ, ফিরাউন, নমরুদ, আবু জাহাল, আবু লাহাব, উতবা, সাইবা, সবকে আমার আল্লাহ পাক চিত করে রেখে দিয়েছে। ফেরাউনকে তো আজও আল্লাহ পাক মিশরের জাদুঘরের মধ্যে রেখে দিয়েছে, কারণ ওটা মানুষকে শিক্ষা দেওয়ার জন্য রেখে দিয়েছে। মানুষ দেখো, ফেরাউনও কিন্তু ঠিক এইভাবে খোদা দাবি করেছিল। মৃত্যুর সময় যখন ওই নীল নদে আল্লাহ পাক যখন নদীতে ফেলে চুবিয়ে চুবিয়ে মারছে, তখন শেষে মৃত্যুর সময় বলছে, আল্লাহ তোমাকে আমি বিশ্বাস করব, তোমার প্রতি আমি ঈমান আনবো, আমাকে একটু বাঁচিয়ে দাও। আল্লাহ বলল, না, আর হবে না। তখন কলমা পড়তে যাচ্ছে, আল্লাহ ফারিস্তাকে বলছে, এই ফারিস্তা, সঙ্গে সঙ্গে গালের মধ্যে কাদা গুঁজে দাও, ও যেন কোনো রকম কলমা না পড়তে পারে। কারণ ও পৃথিবীর জমিনে প্রচুর পরিমাণে বাচ্চাদেরকে কতল করেছে, প্রচুর মানুষকে মেরেছে। সুতরাং তার স্ত্রী আসিয়াকেও সেই গরম তেলের মধ্যে ফেলেছিল। আমি আল্লাহ ওকে ছাড় দেব না। তাই আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর মানুষকে শিক্ষা দেওয়ার জন্য ফেরাউনের লাশটা আজও মিশরের জাদুঘরে রেখে দিয়েছে। মোবাইলে সার্চ করবেন, দেখবেন ফেরাউন, ফেরাউন বলে তার লাশটা দেয়, দেখবেন পুরো বিদঘুটে দেখতে, একদম দেখতে ভালো না। ওর থেকে মনে হয় একটা কুকুরের দেখতে ভালো, ওর যতটা না দেখতে ওর থেকে একটা কুত্তা, ও কুত্তার দেখতে ভালো। আল্লাহ পাক মানুষকে শিক্ষা দেওয়ার জন্য আজও তাকে ফেরাউনকে মিশরের জাদুঘরের মধ্যে রেখে দিয়েছে। তো এখন নমরুদ আল্লাহকে মারলো, আল্লাহ বলল তীরে রক্ত লাগিয়ে দাও, প্রত্যেকটা তীরে তীরে রক্ত লাগিয়ে দিল, বিজয় মিছিল বার করলো, ইব্রাহিমের খোদা মুর্দাবাদ আর নমরুদ খোদা জিন্দাবাদ।